গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসেছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন।
মুখ্যমন্ত্রীর মিথ্যাচার এবারে প্রকাশ্যে, তৃণমূল দলের অসত্য প্রচার এবারে দিনের আলোর মতো স্পষ্ট। নিজের যোগ্যতার থেকেও নিজেকে বড় বা শ্রেষ্ঠ দেখানোর মমতার অসততা আজ ফের সামনে। এবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় জানিয়ে দিল মমতার মিথ্যাচারের নমুনা। কলকাতার সমাজ ও আইন গবেষক এবং তথ্যের অধিকার কর্মী বা RTI কর্মী বিশ্বনাথ গোস্বামীর ইমেলের জবাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দফতরের প্রধান এলিজাবেথ ব্রডরাইট জানিয়েছেন, এমন কোনো আমন্ত্রণ সম্পর্কে তারা অবহিতই নন। এমনকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের অনুষ্ঠান সম্পর্কেও কোনো তথ্য নেই। এদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমাজ মাধ্যমে ধুয়ো তুলে দেওয়া হয়েছে, শিল্পায়নের সন্ধানে রাজ্যের মুখ্যমন্ত্রী বিলেত যাচ্ছেন, সেখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষক এবং বিশিষ্টজনের সামনে সমাজ উন্নয়ন, নারী ও শিশু ক্ষমতায়ন বিষয়ে ভাষণ দেবেন তিনি। কিন্তু তা যে সর্বৈব মিথ্যা প্রমাণ হয়ে গেল RTI বা তথ্যের অধিকার জানার একটি মাত্র জবাবে। 9 তারিখেই মাধ্যমের প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, অক্সফোর্ড অনুমোদিত একটি কলেজ যার নাম kellogg college, সেই কলেজের সভাপতির সঙ্গে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে মার্চ মাসের 27 তারিখ। তৃণমূল পার্টি তৈরি হওয়ার মাত্র 8 বছর আগে জন্ম নেওয়া এই kellogg কলেজের প্রতিষ্ঠাতা দুনিয়ার বিখ্যাত ভুট্টাজাত খাবার কোম্পানি কেলগসের মালিক, নাম উইলিয়াম কিথ কেলগ, ঠিকানা 60 থেকে 62 ব্যানবেরি রোড। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠতে পারে, কতটা গুরুত্বপূর্ণ কলেজ এই kellogg college? তার জন্য ছোট্ট একটা তথ্য, kellogg college কোনো বিজনেস স্কুল নয়, এরা শুধু স্নাতক স্তর পর্যন্ত পড়ায়। কেলগে স্নাতকোত্তর বা গবেষণার কোনো সুযোগ নেই। কলকাতায় kellogg কলেজের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ রয়েছে, যাদের কাজ কলকাতার পয়সাওয়ালা ঘরের ছেলে মেয়েদের বিদেশি ডিগ্রির লোভ দেখিয়ে ওই কলেজে ভর্তি করা। আরও একটা বিষয় হলো, এই kellogg college হলো ব্রিটেনে বিদেশি পড়ুয়াদের মূল কেন্দ্র। অর্থাৎ এখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফ্রিকা, অর্থাৎ ইংল্যান্ডের বাইরে স্নাতক স্তরের পড়ুয়ারাই কেবলমাত্র এখানে পড়াশোনা করেন। kellogg কলেজে যে কোনো বড় অনুষ্ঠান হলে রীতিমতো টিকিট কেটে, অর্থাৎ পকেট থেকে ডলার খসিয়ে সে অনুষ্ঠানে ঢুকতে হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে মমতা মিচি বৈঠকের সভার কোনো প্রবেশ মূল্য নেই।
এর পিছনের কারণ কি যাতে বেশি লোকজন ঢুকতে পারে সেই সভায়? তাহলে kellogg কলেজটা কেমন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে কাশীশ্বরী কিংবা যোগমায়া কলেজের মতো যে কোনো একটা অনামা কলেজ বই কিছু নয়। কিন্তু এই kellogg কলেজের ওয়েবসাইটে ঘোষণা থেকে জানা যাচ্ছে 27শে মার্চ 2025 কলেজের সভাপতি জোনাথন মিচির সঙ্গে একটি বৈঠকে মিলিত হবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানালো কে? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তো জানায়নি। মমতাকে আমন্ত্রণ জানিয়েছেন ব্রিটিশ সেনেটের নির্দল সদস্য একজন গুজরাটি প্রবাসী ভারতীয় ব্যবসায়ী, নাম karan bilimoria। কে এই karan bilimoria? Bilimoria একজন ধনকুবের, বিখ্যাত বিয়ার কোম্পানি কোবরার মালিক। তিনি নিমন্ত্রণ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কত সম্পদের মালিক এই karan bilimoria? 2021 সালে ব্রিটিশ ফুটবল ক্লাব চেলসিকে কিনতে গিয়ে ব্রিটেনের রিকেটস পরিবার এই কোবরা বিয়ারের প্রতিষ্ঠাতা মালিক লর্ড করণ বিলিমোরিয়াকে তাদের কনসোর্টিয়ামে যুক্ত করে, যে কনসোর্টিয়ামে আছে ড্যান গিলবার্ট বা কেন গ্রিফিন নামে আরও দুই ধনকুবের। সেই সময় লর্ড বিলিমোরিয়ার মোট সম্পদের পরিমাণ সম্পর্কে একটা আভাস দেওয়া হয়েছিল, যা 5,000 মিলিয়ন ডলারের কাছাকাছি। স্বাভাবিক কারণেই এবার যে প্রশ্নটা সামনে আসে তা হলো, কোন স্বার্থে karan bilimoria নামে একজন প্রবাসী গুজরাটি ব্যবসায়ী, যিনি রাজনৈতিকভাবেও ক্ষমতাশালী ব্যক্তি, নির্দল সদস্য হিসেবে ব্রিটিশ সেনেটের সদস্য, তিনি কেন বাংলার মুখ্যমন্ত্রীকে এই আমন্ত্রণ জানাতে গেলেন? তার পিছনে একাধিক কারণ থাকতে পারে, কিন্তু একটা কারণ হিসেবে বলা হচ্ছে বিয়ারের ব্যবসায়িক লড়াই। ভারতীয় এক বিয়ার ব্র্যান্ডের সঙ্গে বিলিমোরিয়ার বিয়ার ব্র্যান্ডের লড়াই ভারতের ব্যবসায়িক মহলে কান পাতলেই শোনা যায়। যে ইন্ডিয়ানাইজেশন অফ বিয়ার টেস্টের লড়াই করে বিলেতে বিয়ার ব্র্যান্ডের সঙ্গে পাল্লা দিয়ে যে সাম্রাজ্য কোবরা তৈরি করেছে, সেই কোবরা এখন ভারতের বাজার চাইছে কি? এক সময়কার ব্যবসায়িক লড়াই এখন স্থিমিত হয়ে গেলেও ভারতের বাজারে পদক্ষেপের সুযোগ খুঁজছে UK based beer company Cobra. সে কারণেই কি বাংলার মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ kellogg কলেজে? কারণ মদ ও বিয়ার বিক্রিতেই রেকর্ড করেছে বাংলা। বাংলার রাজকোষ ভরে ওই মদ বিক্রির টাকাতেই। তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতির পরই এসেছে আমন্ত্রণ? কারণ কোভিডের সময় ছড়িয়ে দেওয়া হয়েছিল একই বার্তা, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কিন্তু সেবার নাকি কেন্দ্রীয় সরকার অনুমতি দেয়নি হিংসে করে। তা নিয়েও একটানা প্রচার করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী স্বয়ং। এবার দিল্লির সরকার অনুমতি দিলেও রাজ্যের পক্ষ থেকে এখনও দিল্লিকে জানানো হয়নি কিসের জন্য দুবাইয়ে দুদিন করে মুখ্যমন্ত্রী থাকবেন আসা এবং যাওয়ার পথে। সময় এর উত্তর দেবে। Madhyom bureau report.